ঢাকায় বিমান দুর্ঘটনায় কিছু মানুষ লাশ একেবারেই কোনো খোঁজই পাওয়া হয়নি, যদিও পাওয়া হয়েছে এমনভাবে পড়া গিয়েছে, মানে তাদের চামড়াগুলো একেবারে কেমন যেন একটা থ্যালগ্যাল অবস্থা হলো না। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন, যারা মুসলিম রয়েছে, যারা নামাজি ছিল, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিরল এক ঘটনা, এগুলো প্রায় হচ্ছে, এটা নতুন কিছু নয় এই বিমান দুর্ঘটনা। আমরা যদি বাংলাদেশের ইতিহাস ঘাঁটি, কতবার যে হয়েছে তার ঠিক নেই। এটা হওয়ার একটাই কারণ, দুর্নীতি আর চাঁদাবাজ এমনই হয়ে গেছে, মানে বলাই বাহুল্য, কি দেশকে প্রযুক্তির উপরে নিয়ে যাবে, শিখরে পৌঁছাবে, কি এমন টেকনোলজির যুগে পৌঁছাবে, সে চিন্তাধারা তাদের মাথায় নেই। তাদের চিন্তাধারা কোটি কোটি মিলিয়ন দুর্নীতি করে বাহিরের দেশে কি করে বাড়ি কেনা যায়। প্রত্যেকটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের নিয়তটাই হচ্ছে ওটা, দল করলে ইনকাম হবে, দল করলে আমরা বহু টাকার মালিক হব, এটাই। ইনকাম বন্ধ, দল করা বন্ধ। দেখবেন যে দলের মধ্যে যদি ইনকাম না থাকে দলই করবে না। আজ কোমলমতি শিশুরা, শিক্ষার্থীরা বিলীন হয়ে চলে গেল। শুধু সমবেদনা ছাড়া এই জমিনে আর কিছু হয় না। আর সমবেদনাটাও যে দেয় সেটা স্বার্থে, সেটা রাজনীতিক পলিটিশিয়ান স্বার্থে এটা করে। না হলে ওই আজ থেকে 30 বছর পূর্বের জঙ্গি বিমান আজ চালাতে হচ্ছে তাদেরকে, তাদের যন্ত্রাংশ সবগুলো দুর্বল হয়ে গেছে, জাঙে ধরে গিয়েছে, সেটার কন্ট্রোলিং ক্ষমতা নেই, সেটা নিয়ে দৌড়দৌড়ি করছে, সেটা নিয়ে ট্রেডিং চলছে। তরুণ একজন যুবক এগুলোকে তৈরি করতে কোটি কোটি টাকা তাদের পিছনে ব্যয় হয়, তারা জীবন দিয়ে দিল। সেদিকে কোনো সরকারের কোনো খেয়াল থাকে না। কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন পেয়েছে বিগত, কেউ 16-17 বছরে খেয়ে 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 পেট ভুড়ি করে পালালো, আবার আসতেছে শুধু দুর্নীতি আর চাঁদাবাজ। এই দিনটার কথা কেউ চিন্তা করে না, শুধু চিন্তা করে দুনিয়া এবং লন্ডনে, আমেরিকায়, যুক্তরাষ্ট্রে কোথায় কোথায় তাদেরকে বাড়ি করতে হবে। মনে হচ্ছে যেন তারা অনন্তকাল বাঁচবে, তাদের মৃত্যু নেই, অথচ মৃত্যুটা তাদের সন্নিকটে। এত ধন সম্পদ যে কি করবে আল্লাহই জানে, আল্লাহু আলাম। বিচারের দিন তাদের হুঁশ নেই, অথচ এই লোকগুলাই লেবাস নিয়ে, দাড়ি টুপি নিয়ে মাঝে মাঝে আবার মসজিদে আসে। এটা হচ্ছে লেবাস। এরা তো কোরআনের হাদিসের কোনো জ্ঞান নেই। যদি থাকতো তাহলে সূরা ফাতিহার মধ্যেই হেদায়েত হয়ে যেত।
হতো না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। বিচার দিবসের মালিক কে? আল্লাহ। এই বাক্যটা যদি অনুধাবন করত যে আমার একজন বিচার দিবসের মালিক রয়েছেন, সেদিন আমাকে পাকড়াও করবেন, তাতেই যথেষ্ট হয়ে যেত। নামে মুসলমান, কর্মকাণ্ডটা কোনো সাম্প্রদায়িকের সাথে তাদের মিল নেই, কর্মকাণ্ড কোনো সম্প্রদায়ের সাথে মিল নেই। কারণ প্রত্যেকটা জাতি সম্প্রদায়ের ভিতর কিছু কল্যাণমূলক কথা আছে, কিন্তু যারা দুর্নীতি, চাঁদাবাজ, গুন্ডা পান্ডা, এদের কোনো ধর্মেই নেই, এদের কোনো ধর্মেই নেই। মূল কথা হচ্ছে এটা। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদেরকে তোমাদের প্রতিপালকের নিকট উপস্থিত করা হবে, সারিবদ্ধভাবে বলা হবে তোমাদেরকে প্রথমবার যেভাবে সৃষ্টি করেছিলাম সেইভাবেই তোমরা আমার নিকট উপস্থিত হবে। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। তাহলে এই যে মানুষ পরকালের চিন্তা না করে দিন পিটাচ্ছে, সেদিন তাদের অবস্থা কী হবে আল্লাহ তাআলা তুলে ধরলেন সূরা নূরের ভেতরে। একটা মনে আসতেছে না? সেদিন মানুষ তার এই দুই হস্ততে কামড়াবে আর বলবে, আয়, সেদিন যদি আমি রসুলের কথা মান্য করতাম, সেদিন যদি মুমিনগণের কথা অনুসরণ করতাম, রসুলগণের আনুগত্য করতাম, আজকে আমাকে জাহান্নামে ঢুকতে হতো না। নিজেরাই জাহান্নামে ঢুকবে হাতের মধ্যে কামড় দিতে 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 দিতে, আর সুযোগ চাইবে আমাদেরকে দুনিয়ায় আর একবার পাঠানো হোক, কিন্তু সেদিন আর ওই সময় নেই। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে বিচারের দিনের কথা ভেবে নিজের ঈমান আমলকে টিকে রাখার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। সামনে সপ্তাহে এ বিষয়ে নিয়ে আরও কিছু আলোচনা হবে। হাসরের মাঠ সকল মানুষকে উলঙ্গ করে উঠানো হবে, উলঙ্গ করে, শরীরে কোনো পোশাকে থাকবে না। হে মানুষ, কিসের অহংকার করো তুমি? মায়ের জরায়ু থেকে যেদিন বের হয়ে আসছি সেদিন শরীরে কোনো পোশাক ছিল না, সেদিন উলঙ্গ অবস্থায় এসেছি। যেদিন মারা যাচ্ছি সেদিন একটা পরিবেশ দাঁড় করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অবলম্বন করে এক টুকরো কাপড় পেঁচিয়ে যাতে বেজ্জত না করা হয় এই জন্য সাদা কাপড়টি পেঁচানো হয়। হে মানুষ, না হলে উলঙ্গই তুমি চলে গেলে। উলঙ্গ এসেছি, উলঙ্গই চলে যাচ্ছি, স্পেশাল কোনো কিছু নিয়ে যাচ্ছি না। আবার কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে উলঙ্গই উঠাবে বিচারের ময়দানে। আমরা সামনের সপ্তাহে এর বাকি অংশ শুনব ইনশাআল্লাহ।